এর মাঝে কিছু নারী সদস্য পাওয়া যায়, যদিও তাইন তাইন ওয়াজও নাই। লক্ষ্মীপুর ওয়াজ অইব, বাইর বাড়ি বইন আইব, ভাই সাবরে দেখমু, ওয়াজও শুনমু। বাগনা বাগনি তিনজন লগে লইয়া আইবা, মামিমারে আইয়া অতিষ্ঠ করি তুলবা, গ্লাস দুইটা ভাঙ্গিয়া ফালাইবা, চা দুইবার খাইবা। ই ভদ্র মহিলায় লজ্জায় কুন্তা মাততা নায়, এরা আইছে নানার বাড়ি, মামার বাড়ি, মাতলেও তো অইতো নায়। আবার মনে মনে তাইন রাজি নায়, তোরা কেনে আইয়া বেজাল বাড়াইলায়। অউ যে তাইন মুরগি দুইটা জবো করিয়া তরকারি তিনটা পাকাইয়া এরারে খাবায়, কষ্ট পায়। এই মহিলাটারে ও ক্ষমা করা, দয়া করা, মায়া করাটা আল্লাহর উপর ওয়াজিব অইয়া যায় দারুণ জলসার দায়। এরলাগি ভাইয়াইন, ও আমরা আইছি। আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, দয়াময় নাম গ্রহণ করিয়া তামাম দুনিয়া আল্লায় চালাইয়া যায়। আল্লাহ শুধু নামকা ওয়াস্তে আছে, তামাম দুনিয়া আল্লাহর দয়া খাইয়া বাঁচে। এরলাগি যে আল্লাহর নাম লয় না, হে আরো বেশি পায়। আর যে আল্লাহর নাম লইয়া যায়, হে বেশি কষ্ট পায়। আর দুনিয়াউ সিজনুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন। দুনিয়া অইলো মুমিনের কারাগার, কাফির যারা তারা শান্তির অফার। এরলাগি আমেরিকা মাইর নায়, ব্রিটেন মাইর নায়, ফ্রান্স মাইর নায়, জাপান মাইর নায়, জার্মান মাইর নায়, ইটালি মাইর নায়, কেনে মাইর নায়? এরা অইলো বেইমানর ঘরো বেইমান, ইতার ভিতরে নাই ইমান। চুর তো অউ ঘরো যায় যে ঘরো মাল পাওয়া যায়, খালি ঘরো চুর নাই। ইনো ইমানে গাড়া, পাকিস্তান, আফগানিস্তান, সিরিয়ায়, এমন বায়, লিবিয়ায়, বাংলাদেশ বায়, ইনো ইমানে গাড়া, ও শয়তান নয়, আইয়া দুই ভাগ কইরা মাইর লাগাইয়া ফিতনার মাঝে মাইনষরে মাইর খাইয়া রক্ত খেলা দেখাইয়া যায়। কিতার দায়? শয়তান আইছে অনো ইমান নষ্ট করার দায়। ও সতর্কতা হবায়, ধোঁকা থাকি বাঁচবায়, ফিতনা থাকি বাঁচবায়। হাজিরিনে কেরাম, অউ দিনে আপনারা একটা মহফিল বরাবর করইন, ইটা আল্লাহর শুকরিয়া পাশে আপনারা নিজে নিজেরে আবদ্ধ করইন। ইটা শুকরিয়া করছইন আল্লাহর। ইনো আইলে কিতা অইবো? আলিম অকল আইবো, আইয়া হাদিস কুরআনর মাত মাতবো। ইতা কথা শুনিয়া আপনার মুখ বায় আইবো, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ পড়বায়। তখন ই আপনার আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহর পরশ পাইয়া খালি লক্ষ্মীপুর নায়, যতায় ততায় ছড়িয়ে ছিটিয়ে যেখানে সেখানে যত খবর আছে, আপনার আমার আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহর পরশের কারণে সকল মুর্দার আযাব এই মুহূর্তে মাফ অইয়া যায়। এরলাগি ভাই, জান্নাতর বুলবুলি না অইলে জান্নাত অওয়া সম্ভব নায়। ইনো যারা বাড়ি থাকি বারাইয়া আইবায়, আসার সময় একটা নিয়ত করবায়, ইনো কেনে আইবায়, ইনো গেলে যাইগি সবাই, দেখমুনে আল্লাহ এবং নবীর কথা নি শোনা যায়। অউ যে আল্লাহ এবং নবীর কথা শুনবার দায় যে বা যারা বাড়ি ছাড়ি আইবায়, আপনে ধন্য আল্লাহর ধন্য গোলাম হিসাবে পরিচয় পাইলিবায়। আল্লায় ফরমাইন, "হাক্কাত মাহাব্বাতি আলাল মুতাহাব্বিনা ফিয়া ওয়াল মুতাজালিসিনা ফিয়া ওয়াল মুতাবাজিলিনা ফিয়া ওয়াল মুতাজাউরিনা ফিয়া।"
যে সমস্ত মানুষ আমি আল্লাহর মায়া নেওয়ার দায়, দয়া বুঝার দায় একটা ধর্মসভা সাজাইয়া কিছু মানুষরে আহ্বান করিলায়, এই তারিখে এই সময়ে লক্ষ্মীপুর ইবতেদায়ী মাদ্রাসার মাঠো আইলে আল্লাহ নবীর কথাবার্তা শুনবায়। আমার আল্লায় ফরমাইন, এ সমস্ত মানুষরে ক্ষমা করা, দয়া করা, মায়া করাটা আল্লাহর উপর ওয়াজিব হইয়া যায়। যে সমস্ত মানুষরে এটার আয়োজন করছে, ই জলসার আহ্বান করছে, আপনি আমি আসার আগে আল্লায় তারারে মাফ দিয়া দিলাইছে। তবে নিয়তুল মুমিনে খাইরু মিন আমলিহি, নিয়ত হইতে হইব আল্লাহ পাইবার দায়, লৌকিকতা নাই, মানুষ দেখাইবার বিষয় নাই। মুখলিসিনা লাহুদ্দিন, যে কামটা করবায় খালিস আল্লাহর দায়, যদি ইলা হইয়া যায়, আপনি আইলে বালা না আইলে বালা, যারা এটা কাম করছে আল্লাহর দরবারও তারা নেকি পাইয়া গেছে। ওয়াল মুতাজালিসিনা ফিয়া, ই জলসার তারিখ মানিয়া জানিয়া যারা গাড়ি বাড়ি ফেলাইয়া শামিয়ানা নিচে হামাইয়া সময়টারে বসিয়া বসিয়া পার করবায়, আমার আল্লাহ ফরমাইন এ সমস্ত বড় ব্যক্তিবর্গরে ক্ষমা করা, দয়া করা, মায়া করাটা আল্লাহর উপর ওয়াজিব হইয়া যায়। ও যারা যারা ইনো বইয়া থাকবায়, কথাবার্তা শুনবায়, সময় খাটাইবায়, ধৈর্য ধরি বইবায়, আপনারা এই পুরস্কার পাইয়া বাড়িত যাইবায়, আপনার শরীরের মাঝে কোনো গুণা রইত নাই। ওয়াল মুতাবাজিলিনা ফিয়া, এই অনুষ্ঠানটি সার্থক করিয়া তুলতে যারা মাইক আনবায়, লাইটিং করবায়, সামিয়ানা বানবায়, শিরনি ফাঁকাইয়া যাবার বেলায় মাইসরে খাবাইয়া দিবায়, এই ব্যয়ভার যেবা যারা বহন করবায়, এ সমস্ত মানুষেরও ক্ষমা করা, দয়া করা, মায়া করাটা আল্লাহর উপর ওয়াজিব হইয়া যায়। এর মাঝে কিছু নারী সদস্য পাওয়া যায়, যদিও তাই তেন ওয়াজ নয়। লক্ষ্মীপুর ওয়াজ হইব, বাইর বাড়ি বই নাইব, বাইসাবরে দেখমু ওয়াজও শুনমু। বাগনা বাগনে তিনজন লগে লইয়া আইবা, মামিমারে আইয়া অতিষ্ঠ করি তুলবা, গ্লাস দুইটা বাঙ্গা ফেলাইবা, চা দুইবার খাইবা। ই ভদ্র মহিলায় লজ্জায় কোনটা মাত্তা নাই, এরা আইসে নানার বাড়ি মামার বাড়ি মাতলত তো হইত নাই। আবার মনে মনে তাই রাজি নাই, তোরা এখানে আইয়া বেজাল বাড়াইলাই, ও যে তাই মুরগি দুইটা জব কইরা তার খালি তিনটা ফাঁকাইয়া এরারে খাবায়, কষ্ট পায়। এই মহিলাটারে ও ক্ষমা করা, দয়া করা, মায়া করাটা আল্লাহর উপর ওয়াজিব হইয়া যায় দারুণ জলসার দায়। ওয়াল মুতাজাউরিনা ফিয়া, আরও কিছু মানুষ তাইন টেকাও দিতা নাই, ওয়াজও শুনতা নাই, তান বক্তব্য উল্টা বা ইতা ওয়াজ দিয়ে কিতা করতায়। তাইন শুধুমাত্র আইবা সেরা দেখাইবার দায়, সমাজ মিলাইবার দায়। তান বাপর কসম একটা কথা আমলে নিতা নাই, কিন্তু কিতা মাতি কিতা তাইন শুনতা নাই। তাই না আইসে নু মাইসে সেরা দেখাইবার দায়, সমাজটা মিলাইবার দায়, না আইলে মাইসে কিতা কইবা, ও আইসেন তাইন অন্য ঘুরাঘুরি করবা, আন্দারিত থাকবা, পরে বাড়ি যাইবা, চানাচুর খাইবা। এই বেয়ামল মানুষটারেও ক্ষমা করা, দয়া করা, মায়া করাটা আল্লাহর উপর আল্লাহ ওয়াজিব করবা।
এত দয়া এত মায়া যে মালিকের কাছে পাওয়া যায়, আমরা জান থাকতে মালিক আমরা ছাড়তাম না। এলাকি আল্লাহর অলির বাণী, হামদে আউয়াল উস খুদা কি জিসনে বক্সা জিন্দেগি, ফির সালাম হো উস নবী পর जो সিকায়া বন্দেগি। আমরা মহিমা গাই সেই সে আল্লাহর, যার মাধ্যমে আমার ভিতরে জান পাওয়া যায়, জানোর মালিক আমি নাই। আমার দেহের গভীরে জানটা বানাইছেন আমার আল্লাহ। হে দুনিয়ার মানুষ, তোরা সাক্ষী দিও দুনিয়ায় আমার জান যাইতে পারে, আমি আল্লাহর নাম ছাড়তাম না। সালাত সালাম জানাই সোনার মদিনায়, যে নবীর দ্বারা ধর্ম কর্ম হালাল হারাম পাক নাপাক অজু গোসল সুন্নত তরিকা অর্জন হইয়া যায়। হে দুনিয়ার মানুষ, তোরা সাক্ষী দিও দুনিয়ায় আমার জান যাইতে পারে, আমি নবীর সুন্নত তরিকা ছাড়তাম না। এই দুই বিষয়ে ইমান তাজা হইয়া যায়, আমল মজবুত হইয়া যায়, দোয়া কবুল হইয়া যায়, জান্নাতের দরজা সোজা দেখা যায়, জাহান্নামের দরজা বন্ধ হইয়া যায়, রহমতের দরজা খুলে যায়, গজবের দরজা বন্ধ হইয়া যায়। যে মানুষে যতদিন আপনার হৃদয়গুলো দূরে রাখবে, আমি আল্লাহরে ছাড়তাম না, নবীর তরিকা বলতাম না, এই আদর্শ যার মাঝে পাওয়া যায়, এটা আল্লাহরও বাণী। আল্লাহ ফরমাইছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা কিছু নিয়ে আসিয়াছেন সাদরে গ্রহণ করো, আল্লাহর রসুল যা নিষেধ দিয়েছেন তা চিরতরে বর্জন করো। ইসলামের মাঝে অর্জন আছে, হালাল খাম অর্জন করতায় আর হারাম খামরে বর্জন করতায়, দুইটা এখানো করলে হইতো নাই। এলাকি আল্লাহ ফরমাইরা, উজকুরুনি বিতাতি আজকুরুকুম বিমাগফিরাতি, তুমি আমার গোলাম হইবাই, আমার হুকুম মানতে হইবাই, আনুগত্য করতে হইবাই, গুনার কাম ছাড়তে হইবাই, নেক কাম করতে হইবাই, হালাল হারাম মানতে হইবাই, ফাঁক না জানতে হইবাই। এসব তুমি করতাই নাই, মুখর কথায় মানতাম নাই, তুমি আমার গোলাম নাই, আমিও তোমার আল্লাহ নাই, যাও না যেসা ভাই, আমি আল্লাহ টেকাত নাই, তুমি আমার গোলাম। সমাজ তাই দেয় ঠিক যদি কথা বুঝছো তো, হ্যাঁ আল্লাহ আল্লাহ হায়াত দেখো, আল্লাহ আশা আশায় আসে আল্লাহ ওয়াজও না এখন তাই ঠিক। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। ও টিকর মাঝে হাদিসও আছে, যেখানে কইছে আল্লাহ ফরমাইরা, মাল্লা মিয়ার দালি কাজাই ওয়াল্লা মিয়াসবির আল্লাহ বালাই ফাল ইয়ালতামিস রব্বান সাওয়াই। ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গোটা দুনিয়ার মানুষরে পরিষ্কার ভাষায় জানাইয়া দিবাই, যারা আমি আল্লাহর মহান ক্ষমতারে মানত নাই, আমার প্রতি ইমান আনতো নায়, আমার দরবারও নত অইয়া নমাজান পড়তো নায়, তার মনে যেবায় চায় ওবায় তার করবার চায়, ই মানুষটা বন্ধু আমার গোলাম অওয়া সম্ভব নায়। ফাল ইয়ালতামিস রাব্বান সাওয়াই, তার মনে যারে চায় তারে জানো আল্লাহ বানায়, আমি তার আল্লাহ নায়, সে আমার গোলাম নায়, যায় না যেছা বায়, আমি আল্লাহ ঠেকাত নায়। চিরকুট, চিরসিদ্ধান্ত। আল্লায় পয়লা মানষরে মায়া করবার চায়, যদি মায়া মানে না, পরে কাম শেষ করি দিলায়। এরলাগি আল্লায় ফরমাইরা, "আলাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন।" বন্ধু মুহাম্মদ, যারা আমারে মানে না, তুমারেও চিনে না, এতে আমার যায় আসে না। পরিষ্কার ভাষায় তারারে বুঝাইয়া দেও না। কারণ মানুষকে দেখে নাই যুগ থেকে যুগান্তরে লক্ষ কোটি মাইনষরে মারিয়া ঢুকাইলাম কবরের ঘরে, মাটির ঘরে। একজন মানুষ ফিরিয়া তার আপনজন, আত্মীয় স্বজন কারো কাছে গিয়া খবর কইল না, তার কবরো আগুন জ্বলের না শান্তি চলের, অত অসহায় থাকা সত্ত্বে কেনে মাইনষে মরে, আল্লাহ মানে না। বন্ধু, আমি তাদেরকে ছাড় দেব না। দুনিয়াত পাঠাইছি 80 বছর, 100 বছর, 150 বছর, এই তো বাঁচবায়। পরে তারারে কইও, হায়াতর রশি নু আমার বায়, যেমনে টান মারমু, আপন মনে আইতে অইবায়, দুনিয়াত থাকার জাগা নাই। হায়াত বানাইছি আমি, মরণও রাখছি আমি, জীবন দিছি আমি, যৌবন দিছি আমি। আমার বন্দার কুনু অস্তিত্ব নাই। সম্পূর্ণ বন্দা অইছে শুধুমাত্র আমার দয়ায়। মানুষর লাখান অত অসহায় পৃথিবীর মাঝে আর কেউ নাই। বন্ধু বুঝাইয়া কইবায়, সব সহায়, মানুষ অসহায়। এই অসহায় দুর্বল মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ অইল কার দায়? আশরাফুল মখলুকাত নাম নিল কার দায়? তার কুনু দাম নাই, সম্পূর্ণ আমার দয়ায়। পশুর বাইচ্চা তার মার দুধ খুজিয়া খায়, মুরগর বাইচ্চায় কুট্টা খায়, আঁশর বাইচ্চায় সাঁতার জানিলায়। মানুষ অত অসহায়, শীত আইলে কাপড় লাগে, গরম আইলে বাতাস লাগে, পশু পাখির কি লাগে? মানুষর বাইচ্চা জন্ম নেওয়ার পরে কান্না ছাড়া আর কিছু নাই। আর জীবনে কেউ কান্দে না, মানুষ কান্দিয়ায়। কিতার দায়? মানুষ বুঝিলতায়, তোরা লাখান অত অসহায় পৃথিবীর মাঝে আর কেউ নাই। অত মায়া আমার মাইনষর দায়, মানুষ কেনে আমার নাই? ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এ মানব আর দানব, অত মায়া তোরার দায়, তোরা কেনে আমার নাই? ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। তোরার মতো সৃষ্টির মাঝে নিমক হারাম আর পৃথিবীর মাঝে কেউ নাই। সাত আসমান, সাত জমিন, আট বেহেশত, সাত দুজখ, আরশ, কুরসি, লৌহ, কলম, আমি আল্লাহর প্রশংসায় পঞ্চমুখ অইয়া যায়। মানুষর মাঝে কিছু মানুষে কয়, "আমি আল্লাহও নাই।" ই দুঃখ আমার কইবার জাগা নাই। এরলাগি হাশরের মহা বিচার টাঙ্গাইছি তোরার দায়, হনো যাইবায়, ঠার পাইবায়, কত ধানে কত চাউল অইয়া যায়।
লাগে আল্লাহর চ্যালেঞ্জের মোকাবিলায় ফারবানি কেউ ঠিক তাই হাসৌ তো, হাসৌ তো, জীবনটা আমার নাই, যৌবন আমার নাই, এটা কার? আল্লাহর। আমার খালা চুল সাদা হইয়া যায়, সুন্দর চামড়া কুচুইয়া যায়, যৌবন শক্তি নাই হইয়া যায়, জোয়ান মানুষ বুড়ো হইয়া যায়, বুড়া মানুষ মরিয়া যায়, এটা কি কেউ ইচ্ছা? ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ রে দুনিয়ার মানুষ, গোটা দুনিয়া চলছে আমার ইচ্ছায়, তোরার ইচ্ছায় কোনো কিছু করা সম্ভব নয়। হ্যাঁ পারবাই, যদি আমার ইচ্ছার সাথে তোরার ইচ্ছার মিল হইয়া যায়, মনে যা চায় তা করতে পারবাই। আমার ইচ্ছায় তোরার ইচ্ছায় মিল হইয়া যায়, পাথরে ফুল ফুটাইতে সময় দিতাম নাই। আমার ইচ্ছায় তোরার ইচ্ছায় বেড়া লাগি যায়, বাগানও পানি দিলে ফুল ফুটত নাই, কত বাগান জইরা গেছে আমার ক্ষমতায়। তাহলে সম্পূর্ণ জমিন চলছে আল্লাহর ইচ্ছায়। আমরা বেকার একটা দাবি করি, আমার গাড়ি, আমার বাড়ি, আমার সবই, আসলে আমি তো আমার নাই। এই মুহূর্তে আপনার আমার মরার সম্ভাবনা আছে না নাই?
আছে।
কি ওর আমার দুনিয়া, কি ওর আমার কিতা, কোনটাও না, আমি আজ মরলে খাইল দুই দিন। এই মনরে বুঝবে, মন তুমি মরতায় না বাঁচতায়? যদি মনে মরণ কবুল করিলাই, আপনার চিন্তার কোনো দরকার নাই, মানুষ ভালো হয়ে যাবে। আপনার মনরে হইবাই তুমি আখেরাত বালা হইবা দুনিয়া বালা হইবাই। যদি মনে হইলাই না না দুনিয়া থেকে আখেরাত বালা হয়ে যাব, আপনি বালা মানুষ হয়ে যাবাই, চিন্তার কোনো কারণ নাই। আপনার মাঝে ইমান আছে নি না কিলা বুঝতে হয়? মাফ দিয়েছেন রসুল্লাহ। হুজুরে ফরমান, ইজা সাররাত কা হাসানাতুকা ইজা আসাদ কা সাইয়াতুকা। যদি বালা কাম করতে আপনার মনে বালা পায়, আর গুনার কাম করলে আপনার জানে কষ্ট হয়, আপনি ইমানদার, বেইমান নাই। গুনাহ করলে আরাম পায়, নেক কামও মনটা নাই, দুরন্ত বেইমান ইমানও নয়। একদিন শুনলে উয়া জীবন যায়। তে আপনি দেখো কছে আপনার কোরআন তিলাওয়াত বাড়া লাগেনি, নমাজ পড়তে মনে চাইনি, নেক কাম করতে জানে চাইনি, যদি এটা বালা চায়, আপনার তো ইমান আছে, আপনি মানুষ বালা। এলাকি মনরে বুঝাইবাই সব সময় আখেরাত চায়। ওয়ালাল আখিরাতু খাইরুল লাকা মিনাল উলা। আল্লাহ কইরা বন্ধু মুহাম্মদ, তোমার লাগে দুনিয়া থেকে আখেরাত বলা। আপনি ওখানে কইতে হইবে আমরা দুনিয়া থাকিয়া আখেরাতও চিন্তা করা লাগবো। জেলা বাংলার ছেলে আমেরিকা যায়, লন্ডন যায়, কানাডা যায়, মিডিল ইস্ট যায়, চিন্তা থাকে বাংলাদেশ পায়। তার জানা আছে আমি আমেরিকা আইসি টাকা রুজু করার দায়, আমেরিকা আমি বাড়ি নাই।
আমি আমার পাসপোর্ট বানাইয়া আইছি আমেরিকা, টেকা রুজি করা যায়। আমেরিকা থেকে চিন্তা করে বাড়িতে চিন্তা করা যায়। আমরা যারা জমিনও আইছি, আমরাও জমিনও থেকে চিন্তা করতাম আমার কবর কিলা সাজাইল যায়, টিল্লাত কিলা যাওয়া যায়। টিল্লা যাওয়া সুযোগ নয়। আমার 14 গোষ্ঠী গেছে টিল্লায়, এরা এত গভীর ঘুমো গেল, আয় না কিতার দায়, এরারে খেয়ে বেশব ফালাইলায়। ও আপনি খবর গেলেই আপনি চিন্তা হইলি ভাই, দেখ ভাই আর আপনার দুনিয়া চিন্তা থাকতো নয়। এই মাঝে মাঝে খবর যাইও, গিয়া তারা জিকাইও, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত আনতুম লানা সালাফুন ওয়া নাহনু লাকুম তাবাউন। ও কবর বাসিন্দা মমিন মুসলমান নর নারী যারা ইনো আসো, তোরা তো আমার আগেই ইনো আইসো, আমি পরে আইলাম। তোরা আমার আগেই ইনো আইসো, আমি পরে আইলাম। দুনিয়া থাকার জায়গা নাই। আর দোয়া করি তোরার দায় আল্লাহ যেন তোরারে দয়া করি মাফ খান দিলায়। ওই নাকি আপনি হমান কইবাই নিজের কথা মনে হয়ে যায় যে আমার বাবাও না আইসুন, আমিও তাও লাগবো। ও দুনিয়ার চিন্তা আপনার কমব। ওয়ালা ইয়াগুরান্নাকুম বিল্লাহিল গারুর, তুকা বা শয়তান একটা ইয়া হামাইয়া মাইসের হয় কি ওর ইটা চিন্তা করতে হয়, মরার কথা চিন্তা কইর না, আখেরাতর নামও আইন না, সবাই যাও দুনিয়া কিলা খাওয়া যায় অথবা গিয়া কিতা করতে হয়, এটা শয়তানি চিন্তা। ফাল হামাহা ফুজুরাহা ওয়া তাকুয়াহা, এলহাম হইল দুই জাত। কোনো মাইসে আপনার শিখাইছে না, আপন মনে জাগিয়া উঠছে, আপনার মন বলছে আজকে রাত নমাজ পড়তায়, কুরআন শরীফ এক ফোড়া তিলাওয়াত করতায়, দুরূদ শরীফ 5 বার পড়তায়, কেউ শিখাইছে না, নিজে নিজে একটা বুদ্ধি করায়। ও যে আপনি বুদ্ধি নিজে নিজে করায়, আপনি বুঝবা এটা আপনার বুদ্ধি নাই, এই বুদ্ধিটা দিছে আল্লাহ, এলহাম করছে আপনারে নেক কাম করার দায়, নেকির ফেরেশতা ফাটাইয়া আপনার অন্তরও চিন্তা যা যায়। ওটা হইল ফাল হামাহা ওয়া তাকুয়াহা। আরও একজন চিন্তা করলো, মেম্বার সাহেবের সভাপতি, চেয়ারম্যান সাহেবের সেক্রেটারি বানাইয়া দিলাইতাম বিশাল লড়াই। ও যে তারে শিখাইছে হে নাই, এটা আল্লাজি ওয়াসউইসু ফি সুদুরিন নাস, ও শয়তান তার অন্তর হামাইছে, হামাইয়া ফয়লা ও বুদ্ধি দিছে। এটা হইল ওয়াসওয়াস, এটা হইল এলহাম। নবুয়তি শেষ হয়ে গেছে, ওহি বন্ধ হয়ে গেছে, ওলামতি আছে, ওহি আছে, ওয়াসওয়াস আছে, শয়তান আছে। হজরত বাইজিদ বাস্তাম রহমতুল্লাহ আলাইহি বড়ই হলি আল্লাহ, তানর দেহর ভিতরে আল্লায় একদিন এলহাম করলা। এলহাম কিতা? বাইজিদ বাস্তামির মনে চায় খ্রিস্টান মিশনারি ডে দেখার দায়। খ্রিস্টান অকলে বড়দিন কিলা উদযাপন করে, অকটা দেখবার দায় তার মনে চায়। অনে ইনো যাইতায় যেনে রাস্তা তো নিরাপদ নায়। যদি যাত্রা গানো কুনু মেসাব যায়, যাইবার আগে রাস্তার মাঝে বেইজ্জত অইযিবায়। তুমি বেগো যাইতায়, তুমার জাগা ইখান নায়। হাছা নি বা? যাইতায় কিলা, ইনো তো হকল যুবক যুবতী অকল, খ্রিস্টান নারী পুরুষ অকল, যাইবা কিলা? আবার এলহাম অয়, বাইজিদ বাস্তাম, পোশাক খুলিলিবায়, দাড়ি বান্ধিলিবায়, পাঞ্জাবি খুলিলিবায়, সাধারণ মানষর বেশ ধরিলিবায়, তুমারে কেউ খেয়াল করতো নায়, আর এমনে এমনে হামাই দিবায়। বলে, ঠিক আছে। ইলা প্রায় সময় অয়। আমিরর গানো অনেক বুড়া মানুষ যায়, গিয়া দাড়ি বান্ধিয়া গিয়া গানো হামায়। হামাইয়া গিয়া দেখে বেটার ফুয়া আগে দেখা যায়। ফুয়ার তো মুখ খুলা, তান দাড়ি বান্ধা, চোখ খুলা। আস্তা যখন ফুয়া সামনে, ও কইলে, "আল্লাহ, তুমি বাঁচাইলায়।" হাসলাম ধাক্কা খাইয়া, ও লজ্জা পাইয়া মুরব্বি বাড়িত আয়, ওই কয়, "কিতা আইলায়?" বলে, "মাতিস না, হাসলাম ফুয়ার লগে ধাক্কা খাইয়া।" ও ওলা বর্ণ চুরা অইযিবায়, দাড়ি বান্ধিলিবায়, ফাগড়ি খুলিলিবায়, সাধারণ পোশাক পরিলিবায়, তুমারে যে বড় অলি আল্লাহ আলিম কেউ চিনতো নায়। ও যেই কথা সেই কাজ। এলহাম অইগেছে, ফাগড়ি খুলা অইগেছে, দাড়ি বান্ধা অইগেছে, শার্ট পিন্দা অইগেছে। আটি আটি গিয়া বড় দিনর অনুষ্ঠান তাইন হামাই গেছে। যেমনে হামাইছে, সাথে সাথে তারা খ্রিস্টান যে বড় পাদ্রি, এরার জবান বন্ধ অইগেছে, অনে আর মাততো পারে না। মাইনষে কইন, আস্তা বছরে একটা দিন আইছে, ধর্ম সম্পর্কে বুঝতাম, তুমি কেনে বুঝাও না, আরো তো কাম আছে। বলে, আমার মনে চায় বুঝাইবার দায়, আমার ভিতরে আমার কণ্ঠ রুদ্ধ অইগেছে, আমি মাততাম পারতাম নায়। বলে, কিতার দায়? বলে, মনে হয় কুনু মুসলমান আইয়া হামাই গেছে আমরার সভায়, মুসলমান আসার পরে আমার কথা বন্ধ অইয়া যায়, মাতার কুনু ক্ষমতা নাই। বলে, মুসলমান কিলা আইলো? বলে, আমার জানা নাই। আমরা কিয়াম করি, মিলাদ পড়ি। উড়িল দুয়ায়ে খলিল, হয়েছে তওরাত বাতিল, মনসুখ ঈসার ইঞ্জিল, হয়েছে কুরআন নাজিল। কুরআন অবতীর্ণ হওয়ার পরে ইব্রাহিম নবীর দোয়া কবুল অইছে, তওরাত বাতিল অইগেছে, ইঞ্জিল রহিত অইগেছে, সকল ধর্ম শেষ অইগেছে, যেমনে কুরআনে কারিম জমিনো আইছে।
ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم। ই দোয়াটা ইব্রাহিম নবীর দোয়া। তাইন অনেক আগে দোয়া করছইন, আল্লাহ, অদূর ভবিষ্যতে আমার বংশর মাঝে মুহাম্মদ নামে এক নবী পাঠাইবায়, ই নবীর দ্বারা কোরআন শরীফ তিলাওয়াত করাইবায়, মাইনষরে হিকাইবায়, আর তান উপরে কোরআন খানি নাজিল করবায়, আর কোরআনের দ্বারা মাইনষর হৃদয়ের নোংরামি সবটা পরিষ্কার করি দিলাইবায়। অউ দোয়া কবুল অইছে, যার বিনিময়ে নবী জমিনো আইছে। নবী এমনে নায়, দাওয়াত দিয়া অইছে। হাজিরিনে কেরাম, অউ যে এমনে এলহাম অইছে, অখান তাইন তো গিয়া হামাই গেছে। মানে এরা কইছে, "ওবা, যুদি মুসলমান হামাই যায়, অউ কুন মুসলমান দেখাইয়া দিবায়, বেটা ইনো কেনে আই বেড়া লাগায়।" অতান কইলা, "ভাইয়া, আপনে যে কেউ মুসলমান অইবায়, দয়া করি আপনে প্রকাশ অইযিবায় রে ভাই। ই একটা শুভ দিন, আমরার ধর্মর কাজ চালাইরাম, তুমি কেনে এই বেড়া লাগাইলায়?" তান অন্তরো এলহাম অইগেছে। ফাআলহামাহা ওয়া তাকওয়াহা। আল্লায় এলহাম কররা, বাইজিদ বাস্তাম, তুমি প্রকাশ অইযিবায়। আমার দয়া আছে তুমার বায়, সাহায্য করমু আমি আল্লায়, তারা যা চায় তুমি পারবায়, চিন্তার কারণ নাই। অতাইন আত উঠাইছইন, আমি বাইজিদ বাস্তাম, আমি তুরার সমাজো আইলাম, তুরার ধর্মটা বুঝতাম। বলি, "কোন দিন তুমি আইলায়, আর টাইম পাইলায় না, আজকে শুভ লগ্নে আইয়া বেড়া লাগাইলায়।" বলি, "বেড়া তো আমার দায় নায়, তুমরা তুমরা বেড়া লাগাইলায়।" বলে, "কিতার দায়?" বলে, "আমরার ধর্মর পরিবেশ অইলো, আমরার বক্তার সামনে যত মানুষ বেশি যায়, বক্তার কথা বাড়িয়া যায়। তুরার ই কুন ধর্ম বানাইলায়, একটা মানুষ অইন্য ধর্মর আইলে তুরার বক্তার কণ্ঠ রোধ অইযায়, স্তব্ধ অইযায়। ইটা তো আমার কুনু দোষ নায়, তুরার ধর্ম ঠিক নায়, তুরার ধর্মর দুর্বলতা।" বলি, "কিতা মাতে বা? ও বা, তুমিও সামনে আইবায়।" তান সামনে মঞ্চ আনো। পণ্ডিত মাতো চাই। পণ্ডিত কইল, "ভাই, তুমি আইতে আছলায়, আমার লগে যোগাযোগ করতে আছলায়, তো এমনে হামাই গেলায়, ইলা অওয়া ঠিক নায়।" বলে, "100 বার ঠিক। তুরা ধর্ম কাম কররায়, আমি আইছি বুঝবার দায়, এনে খানে ঠিক নায়।" বলে, "আচ্ছা, রো ভাই, ঠিকউ বলা। আমরা তুমারে কয়েকটা প্রশ্ন করমু, উত্তর দিবায়। উত্তর পাইলে বালা বালা তুমি তুমার মার কুলো ফিরিয়া যাইবায়। উত্তর দিতায় নায়, তুমার কল্লা কাটিলিমু, যাইতে পারতায় নায়। রাজি?" হিবা তো এলহামর, সাহসর, তান হয় রাজি। কিতা প্রশ্ন করতে করিলাও। আউকা আপনে। টেইসও আনছে, মঞ্চ আনছে, আইনা প্রশ্ন করছে, "বাইজিদ, ই কোন এক যার মাঝে দই নাই?"
ই সংখ্যা থাকে কোথায় তুমি কইতে পারবায়? এমন এক সংখ্যা যার মাঝে এক ছাড়া দুই নাই, জানলে কইবায়। তাইন কইন, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ এক, তান কুনু শরিক নাই। জীবন যাইব আল্লাহ শব্দর মাঝে দুই অইতো নায়। সাদাক্তা, ঠিক আছে। ই কোন দুই যার মাঝে তিন নাই? রাইত আর দিন, দুই থাকবো, তিন অইতো নায়। হেরা কইল, "ওরে বাবা, প্রশ্ন কইবার আগে উত্তর দিলায়, ইলে অইলে অইতো নায়, বেড়া লাগাইয়া প্রশ্ন করবায়।" প্রশ্ন আছে অনেকটা, ইটা আমার বিষয় নায়। ও শেষ প্রশ্ন করছে পণ্ডিতজি, কয়, "বাইজি, ই কোন গাছ যে গাছর 12 ডাল, এক ডালো 30টা পাতা, এক পাতায় পাঁচটা ফুল, দুইটায় সূর্যের আলো পায় না, তিনটায় সূর্যের আলো পায়, ই গাছটা থাকে কোথায়? তুমি কইতে পারলে তুমার বিদায়, না কইতে পারলে কল্লা দিয়া যাইবায়।" ইটা তো কইবার নায়। তারার অন্তরর খবর কে জানে? আল্লায়। আলিমুম বিজাতিস সুদূর। তারা কিতা চায়? আল্লার জানা আছে। আল্লায় এলহাম করইন, "বাইজিদ, তুমি কও ইটা একটা গাছ, গাছ নায়। তুমি কইও, ই একটা বছর, এক গাছর 12 ডাল, 12 মাসে এক বছর। এক ডালো 30টা পাতা, 30 দিনে এক মাস। এক পাতার মাঝে পাঁচটা ফুল, দিনো পাঁচ ওয়াক্ত নমাজ। দুইটায় সূর্যের আলো পায়, তিনটায় সূর্যের আলো পায় না। তারা যা চায়, তুমি কইও জোহর, আসর, মাগরিব, ই তিনটায় সূর্যের আলো পায়, এশার ফজর সূর্যের আলো নাই।" কয়, "সালাম রে বাবা, তুমার জনাবো যাওগি, আর দরকার নাই।"
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইসালে সওয়াব মাহফিল।
ইলা যাওয়া ঠিক নায়। আগে কিতা কইছলায়, অনে কিতা কররায়। প্রশ্নর উত্তর দিলে যাইও, ছাড়িয়া দিলাইবায়, আর উত্তর না দিলে আমারে মাইরা ফালাইবায়। আমি রাজি আছলাম তুরার প্রশ্নর দায়। আমারে এত প্রশ্ন করিয়া তুরারে অত কষ্ট দিলে, তুরার কি ইনসাফ নাই? আমারে একটা প্রশ্নর উত্তর দিবায়? বালা বুরা মানুষ সব সমাজো আছইন না নাই? ঠাকুভাই, নেওয়াই, খালাভাই, কিতা করা যায়? ওই একটা প্রশ্নর উত্তর দেওয়া যায়। আপনে কউক্কা কিতা? কিতা আপনার মনে চায়? বুলে, আমার আর কুন্তা নাই। আপনারার পণ্ডিত লাগাইয়া সবার মাঝে একটা প্রশ্ন আমার জানবার চায়, ই কোন চাবি থাকে কোথায়? যে চাবি দি তালা খুলা যায়, আসমান জমিনো তালা মারছে আল্লায়, যে চাবির দ্বারা আসমান জমিনর তালা খুলা যায়, এই চাবিটা থাকে কোথায়? অখানতা কইলে আমি থাকতাম নায়।
কও বা পণ্ডিত, কও চাই। পণ্ডিতে কয়, আমি গা কইতাম নায়। কিতার দায়? কইলে তোরা আমারে মারবায়। না বেটা, মারতাম না, ইজ্জত যায়, সম্মান যায়। তুমি উত্তর দিয়া জান বাঁচাইবায়। মুসলমান ফকিরে কইবো, খ্রিস্টান হকল জ্ঞানীরে পরাস্ত করি আইছি, আমার উত্তর দিবার ক্ষমতা নাই। এরলাগি ইজ্জত বাঁচাইতে অইলে উত্তর দিবায়। পণ্ডিতে কয়, তইলে ইটা কুনু চাবি নায়। ইটা কিতা? বুলি একটা কলিমা। যে মানুষে কইবো, "লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ" পড়িলায়, এই কলিমার দাপটে সাত আসমান সাত জমিনের তালা খুলিয়া যায়। কথা আসলে হাছা। আল্লায় ফরমান, "ইজা ক্বালাল আবদুল মুসলিমু লা ইলাহা ইল্লাল্লাহ হারাকাতিস সামাওয়াতি হাত্তা তাকিফা বাইনা ইয়াদাইল্লাহ।" যে কোনো মানুষে আমি আল্লাহরে আল্লাহ মানে, আমার শানে বিশ্বাস অই যায়, একবার লা